স্বাধীনতার পর থেকে এই বাংলাদেশের মানুষ জনসাধারণ আমরা বঞ্চিত হয়ে আমরা নতুন এক বাংলাদেশ বিনিয়োগের সুযোগ পেয়েছি কোন ধরনের বাধা বিপত্তিতে ভয় না পেয়ে নতুন বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ এই বাংলাদেশের মানুষ সরকারি নানা সময় থেকে তারা বঞ্চিত হয়ে থাকে বাংলাদেশের মানুষ চিকিৎসা গ্রহণের জন্য সরকারি হাসপাতালে গেলে সেখানকার পরিবেশ ভালো নয় অস্বাস্থ্যকর পরিবেশের রোগীদেরকে চিকিৎসা দেয়া হয় কিন্তু উন্নয়নের গল্প আমাদেরকে শোনানো হয়েছে আর স্বাস্থ্যকর পরিবেশে সঠিক উপায়ে আমাদের রোগীরা চিকিৎসা পাবে এই ব্যবস্থা এখনো বাংলাদেশে করা হয় নাই বাংলাদেশের শিক্ষার্থীরা গরিব ঘর থেকে যারা উঠে আসে তারা অনেক ক্ষেত্রে পয়সা অভাবে ফার্স্ট ডিডি ভর্তি পরীক্ষাতেই বসতে পারে না অতএব বাংলাদেশের আর্থ সামাজিক পরিস্থিতিতে মানুষে মানুষের অর্থের যে বৈষম্য রাষ্ট্রকে সেই বৈষম্য দিনের ভূমিকা পালন করতে হবে বাংলাদেশের থানাগুলোতে দুর্বল মানুষেরা যদি কোন মামলা নিয়ে যায় পুলিশেরা সেই মামলাটা নিতে চায় না থানাগুলো দালাল দিয়ে ভরে থাকে বাংলাদেশের থানাগুলো বাংলাদেশের সরকারি অফিসগুলো। দালাল মুক্ত করতে পারাটাই আমাদের রাজনীতি ভাইরা আমার এই বাংলাদেশে বিগত সময় যারা গুম খুন করেছে সে আওয়ামী ফেসিবাদী শক্তিরা বাংলাদেশে নানা প্রবেশ করবার চেষ্টা করছে আমরা এই সুরামগঞ্জের মাটি থেকে স্পষ্ট করে জানান দিতে চাই বাংলাদেশের বিরোধী মানুষেরা যতক্ষণ পর্যন্ত আমরা জীবিত আছি ততক্ষণ পর্যন্ত আওয়ামী সীমা বাংলাদেশে আমরা আসতে দেব না বাংলাদেশের সরকার অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তীতে যে কোন সরকার গঠিত হবে তারা ভুল বিভ্রান্তি করবে আমরা তার সমালোচনা করব ফুল ধরিয়ে দেব কিন্তু ওই আওয়ামীদের ষড়যন্ত্রে আমরা পা দেব না ভাইরা আমার নতুন বাংলাদেশ করতে হলে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে নতুন করে বিনিধান করতে হবে বাংলাদেশের সব থেকে বড় সংকট বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের নিয়োগ হবে স্বাধীনভাবে নিরপেক্ষ বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের বন্দোবস্ত আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে বাংলাদেশে অবকাঠামোগত উন্নয়নের কথা বলে হাজার হাজার লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে আমরা বাংলাদেশে এমন সিস্টেম দেখতে চাই কোন চেয়ারম্যান কোনো মেম্বার কোন প্রতিনিধি সরকারের কোনো কর্মচারী তারা যদি ছোট্ট কোনো উন্নয়ন প্রকল্প হাতে যায় সেই উন্নয়ন প্রকল্পে কত টাকা ইট বালি সিমেন্ট ব্যবহার করা হলো তার পূর্ণাঙ্গ হিসাব বাংলাদেশের জনগণের কাছে উন্মোচন করতে হবে পালিস্তানদের বাংলাদেশ আমরা দেখতে চাই না এই নতুন বাংলাদেশ করতে হলে ধর্ম বর্ণ বাংলাদেশের সকল মানুষকে বিভাজন ভুলে গিয়ে এক সম্প্রীতির মধ্যপন্থী রাজনীতি আমাদের প্রতিষ্ঠা করতে হবে সেই নতুন রাজনীতির দাওয়াত দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি ইনকিলাব চিন্তাভাব